এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো আজকে যে বুটিক্সের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইনের, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা গুজরাটি বুটিক্সের মতো কাজ আপনারা দেখতে পাচ্ছেন, বাট এটা আমাদের এখানে তৈরি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এখানে তৈরি। তো এটা দেখেন, পুরো ড্রেসটা কিন্তু ব্ল্যাক কালার, বাট কালারটা অ্যাকচুয়ালি লাইটিং এর জন্য আসছে না, আপনাদেরকে আমি বোঝানোর ট্রাই করব। তো এটা দেখেন, অ্যাকচুয়ালি মানে যেটা একদম জেব্রা ব্ল্যাক এটা, তো এই কালারটা কিন্তু একদম ভিডিওতে হুবহু আসে না। তো এই কালারটা থাকবে হচ্ছে জেব্রা ব্ল্যাক, এবং এর সাথে যে আপনারা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা একটা ব্লক প্রিন্ট করা আছে। আর নিচে যে দামানটা আছে, এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্টেড পার আছে। আর নেকটা কিন্তু পুরোটা অল ওভার করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা ওয়াইন কালার সুতো দিয়ে, গোল্ডেন কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু একেবারে নিউ অ্যারাইভাল, একদম নতুন আসছে। তো এর সাথে আমরা ব্যাক পার্টটা একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা। ব্যাক পার্টে কিন্তু ছোট ছোট করে ফ্লাওয়ার ব্লক প্রিন্ট করা আছে। কালারটা অনেক বেশি সুন্দর একটা ব্ল্যাক কালার, অ্যাকচুয়ালি লাইভে মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না। সো এগুলোর আমরা আমাদের পেজে ছবি পোস্ট করে দিব, যারা আমাদের ভিডিওটা দেখবেন আমাদের পেজ আপনারা হচ্ছে ভিজিট করবেন। অ্যান্ড এই ড্রেসটার সাথে ব্ল্যাক কালারই হচ্ছে আপনারা সালোয়ারটা পাচ্ছেন। দেখেন ব্ল্যাক সালোয়ারটাও কিন্তু ব্ল্যাক কালার, বাট কালারটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ। আর এর সাথে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা দোপাট্টাটা দেখবো। দেখেন দোপাট্টাটাও এত সুন্দর একটা দোপাট্টা, যেটা পুরোটাই হচ্ছে প্রিন্ট করা, ব্লক প্রিন্ট করা, একদম নেক পোর্শনে যেরকম আপনারা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেছেন, দোপাট্টা কিন্তু ফুললি হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন। অ্যান্ড ড্রেসটাও অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন, ড্রেসটা হচ্ছে পুরোটা অল ওভার করে কাজ করা, আর সাথে হচ্ছে সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। সো এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে আমাদের নুসরাত বুটিক্সের পেজে। আপনারা দ্রুত করে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ নিউ অ্যারাইভেল, আর এটা কিন্তু হোলসেল না, জাস্ট হচ্ছে আমাদের রিটেল হবে। প্রাইস থাকবে 950 টাকা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই সবাইকে।